ডালিম গাছে প্রচুর কুঁড়ি এসেছে, প্রত্যেকটা ব্রাঞ্চে কুঁড়ি ভর্তি হয়ে গেছে। এই দেখুন, প্রত্যেকটা ব্রাঞ্চে কুঁড়ি ভর্তি হয়ে গেছে। আর ছোট, এগুলো ছোট ছোট গুটিও ধরে গেছে, আর বড় ফলও রয়েছে। এই অবস্থায় কিছু কিছু গুটিও এই ঝরে পড়ে গেছে, বেশ কিছু গুটি ঝরে পড়ে গেছে। আচ্ছা, গুটি ঝরে পড়ার বিভিন্ন কারণ হতে পারে। এক কারণ হতে পারে গাছের গোড়ায় জল না থাকলে, বা সার না পেলে, বা পলিনেশন ঠিকমতো না হলে, গাছের রোগ পোকা যদি হয়, তাহলে এই গুটিগুলো ঝরে যেতে পারে। কিন্তু এর কোনোটাই যদি না হয়, তাহলে যদি গুটি ঝরে যায়, তাহলে কিন্তু সেটা অন্যরকমভাবে ভাবতে হবে। যেমন আমার এই যে গাছে গুটিগুলো ঝরে গেছে, অনেকগুলো গুটি ঝরে গেছে, ছোট ফল ধরার আগেই, বড় হওয়ার আগেই ঝরে গেছে। এর কারণ হলো, যখন দুটো চারটে এই রকম ছোট ছোট গুটি এসেছে ফলের, তখন আমি কিন্তু সার দিয়েছিলাম। এই সার দিতে, যেই সার দিয়েছি, সঙ্গে সঙ্গে দু একদিনের মধ্যে এই গুটিগুলো ঝরে গেছে। কারণ তখন এত বেশি ফুল গাছে ছিল না, আর মেয়ে ফুল বা পুরুষ ফুল কোনো ফুলই ছিল না। সেই জন্য আমি সার দিয়েছি। আর সার কী কী দিয়েছি এর আগের ভিডিওয়ে আমি বলে দিয়েছি। শিংকুচি, সুপার ফসফেট এগুলো দিয়েছিলাম একত্রে মিশিয়ে। আর তারপরে মিরাকুলান স্প্রে করেছিলাম, তার জন্যে এই এত সুন্দর ফুল এসেছে গাছে, সব রকমের ফুল এসেছে। আর ওই যে গুটিগুলো ঝরে পড়ে গেছিলো, এই অতিরিক্ত খাবার ওই গুটি সবে ধরেছে সেই মুহূর্তে আমি দিয়ে দিয়েছি। হ্যাঁ, সেই জন্য গুটিটা আর বেশি বড় হতে পারেনি, ঝরে গেছে। আর এই ফলটা কিন্তু অনেকটা উপকার হয়েছে, এ খাদ্যের পর্যাপ্ত খাদ্য এ কিন্তু পেয়ে গেছে। আর তারপরেই এই সব ছোট বড় নানান রকমের ফুল ফুটতে শুরু করেছে। আর এই এবারে কিন্তু এই যে গুটিগুলো এসেছে আর কিন্তু এ ঝরবে না, এবারে এই গুটিগুলো কিন্তু থেকে যাবে, আর এইভাবে ঝরবে না। তাহলে বোঝা গেল যে সবে গুটি ধরা শুরু করার মুহূর্তে কিন্তু আমরা খাবার দেবো না। খাবার দিলেই কিন্তু ও খাবার খেতে ব্যস্ত থাকবে আর গুটি তৈরি করে ফলে পরিণত হওয়ায় সময় দেবে না। এই জন্যে এইভাবে আমরা গাছের পরিচর্যা করতে পারি। গাছকে ঠিক রাখতে গেলে, সুস্থ সবল রাখতে গেলে আর অনেক বেশি ফুল ফল পেতে গেলে গাছের এই বিশেষ ধরনের পরিচর্যাগুলো আমাদের অবশ্যই করতে হবে। এই ছিল আমার আজকের ভিডিও। বন্ধুরা, তোমরা সবাই কিন্তু এই ধরনের গাছের ভিডিও দেখতে পারো আর লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, আর প্রত্যেকে কিন্তু এই রকম গাছ লাগাবে, ডালিম গাছ বা আনার গাছ। এটা কিন্তু দানার গাছ, তোমরা প্রত্যেকে কিন্তু এইভাবে দানার গাছও লাগাতে পারো, আবার কলমের গাছও লাগাতে পারো। এই ছিল আমার আজকের ভিডিও। ধন্যবাদ।